সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্বাস্থ্য সচেতন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে duralax tablet নিয়ে। এটি একটি ফাইভ এমজি ট্যাবলেট জাতীয় ওষুধ। এই ওষুধটির জেনেটিক নেম হচ্ছে বিসাকোডিল। এই ওষুধটি উৎপন্ন করেছেন স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী কোম্পানি অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আসুন duralax ট্যাবলেটের কার্যকারিতা কি বা কোন কোন রোগে duralax tablet ব্যবহার করা হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করতে মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করতে এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। অনেক দিনের পুরনো বা নতুন কোষ্ঠকাঠিন্যর জন্য এটি একটি মহা ওষুধ। এবার আসুন এই ওষুধটির সেবন বিধি কি বা ওষুধটি কিভাবে আমরা খেতে পারি সে বিষয়ে আলোচনা করি। বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দুই থেকে তিনটি করে ট্যাবলেট কুসুম গরম পানির সাথে সেবন করতে হবে। তবে এর মাত্রা সর্বোচ্চ চারটি খাওয়া যেতে পারে। দুই থেকে তিনটি ট্যাবলেট খাওয়ার পরে যদি কোনো ফল না পাওয়া যায় তাহলে চারটি ট্যাবলেট একসাথে খাওয়া যেতে পারে। সম্মানিত দর্শক, এটি হচ্ছে ওষুধটি খাওয়ার সেবন বিধি। এবার আসুন duralax tablet খাইতে গেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে বিষয় নিয়ে আলোচনা করি। duralax tablet খেতে গেলে ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, মলদ্বারে জ্বালাপোড়া হতে পারে, অ্যালার্জিক কোনো রিয়াকশন দেখা দিতে পারে। আসলে এসবই হচ্ছে এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। যাদের এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা এ ওষুধ খাওয়ার পরে সংবেদনশীল রয়েছে তারা কিন্তু এই ওষুধটি খেতে পারবেন না। এ ওষুধটি লং টাইম খাওয়া যাবে না। যাদের বমি বা বমি বমি ভাব হয় এ ওষুধটি খাওয়ার পরে হয় তাদের কিন্তু এই ওষুধটি খাওয়া যাবে না। এখন আসেন গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে না এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই মেডিসিনটি সেবন করবেন। duralax ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এই ওষুধের দামের কথা বলতে গেলে এক পিস ওষুধের দাম মাত্র একাত্তর পয়সা। ভিউয়ার্স, আপনাদের যে কোনো কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকারী একটি ওষুধ।
তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনার কোন বিষয়ের উপর কোন মেডিসিনটি আপনারা রিভিউ চান পরবর্তীতে আপনারা জানিয়ে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।